আসসালামু আলাইকুম। Bikroy Hut-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে আমাদের আউটলেটের টপ সেলিং একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। থ্রি পার্টের এমসি স্টোনের ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা, এটা হচ্ছে কারিনা সেট। আর এই প্রোডাক্টটা আপনারা পাবেন ফুল স্লিভসের একটি ইনারে, একদম গর্জিয়াস একটি কোটি এবং হচ্ছে হেজাব সহ। থ্রি পার্টের একটি সেট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, প্রত্যেকটাতেই মাল্টি এমসি স্টোনের ওয়ার্ক থাকবে। প্রোডাক্টটা পাবেন মাত্র 2000 টাকা। একটি ফুল স্লিভসের ইনার যেটা খুবই গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা এবং গর্জিয়াস এটা সবচেয়ে এটার কোটির পোর্শন এবং হচ্ছে এটার ভিতরে থাকবে হেজাব। আমি হেজাবটাও দেখিয়ে দেবো। ফার্স্টে আমি পুরো সেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে মিড কালারটা, ভিতরে ইনারটা দেখতে পাচ্ছেন, ইনারের ঘেরের পোর্শন এবং স্লিভসে আপনারা পেয়ে যাবেন এই স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন আপনারা টেকাতে পারবেন। উপরের এই কোটির পোর্শনটা কিন্তু এটা আলাদা, এটা হচ্ছে এক্সট্রা কোটি এবং এখানে নিক প্লাস হচ্ছে স্লিভস এবং হচ্ছে এখানে দুইটা লেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন গুলো, যেগুলো হিট প্রেস মেশিনে দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এবং প্রত্যেকটার সাথেই হচ্ছে আপনারা কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ওড়না হেজাব পেয়ে যাবেন। হেজাবেও থাকবে স্টোন ওয়ার্ক, আমি হেজাবের মেজারমেন্ট দেখিয়ে দিব। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পাবেন, যেখানে থাকবে স্টোন হিট প্রেস মেশিনে বসানো। হেজাব সহ আপনারা থ্রি পার্টের সেটটা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56, তিনটা পার্টে আপনার প্রোডাক্টটা পাবেন। আমি দেখিয়ে দিব এটার বাকি কালার আপডেটগুলো। অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড আমার হাতে রয়েছে। প্রোডাক্টগুলো কিন্তু সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা চাইলে ঘরে বসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাও কিন্তু আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই মাল্টি এমসি স্টোনে হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। ভিতরে ফুল স্লিভসের ইনার, গর্জিয়াস এই কোটি এবং হেজাব সহ থ্রি পার্টের সেটটা মাত্র 2000 টাকায় পাবেন আপনারা আমাদের আউটলেট থেকে। দেখিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজ কালারটা, ডিটেলস একদমই সেম থাকবে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইনে অর্ডার করবেন শুধুমাত্র আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, ডিটেলস একদমই সেম, প্রাইস হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। এই সেটের আরো বেশি গর্জিয়াস একটি কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন এটা সবচেয়ে গর্জিয়াস, একদমই ডিপ একটি কালার, খুবই চমৎকার একটি আউটলুকে আপনারা এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন, যেটা পুরোটা বডি জুড়ে কিন্তু এই স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। থ্রি পার্টের সেট পাচ্ছেন মাত্র 2000 টাকা। আর এই প্রাইসের মধ্যে আমরা আরো বেশ কয়েকটা পার্টি বোরকা নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু।